বাসার মধ্যে সব থেকে আপনার ফেভারিট কবুতর কোনটা?
সবচাইতে
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ ফেভারিট কবুতর আমার এডি, এডি।
ছেড়ে দিয়েছেন নাকি? এই কোনটা? এইটা? কারণ কি?
হ্যাঁ, কবুতর হাত দিলে
আচ্ছা, এটা পরে দেখছি, আগে এটা দেখে নি। এটা কি?
এটার মাদি, এটাও ধরা মাদি,
আর মা দি। এটা কি চোখ বলেন? এটা চোখ কালো।
এটা চোখ কালো,
কতটা ভালো কবুতর এটি,
এর বাইরে যাবে?
দেখেন মারবে, সব ভরা ব্যাগ।
ভালো কবুতর,
কবুতরের পাখাও ছোটো, নেজও ছোটো। এটার কি কারণ, মানে এত প্রিয় কবুতর?
এই কবুতরটা আপনার মনে করেন ঘন্টা সাতেক করে উড়ে, ঘন্টা সাতেক।
কত? ও মাই গড, ঘন্টা 60।
কবুতরটা বাচ্চা খাওয়ালে মনে করেন গিরিবাজ কবুতর।
এটা কি গিরিবাজ কবুতর?
গিরিবাজ কবুতর,
দেখি ভালো করে দেখান, চোখ মুখ দেখান।
এই কবুতরটা মনে করেন এলাকাত আনলে বহু লোক আছে, 3000 পর্যন্ত ডাক উঠেছে এই মেলালা টেলালা।
ও মাই গড,
পুরাতন বিটে।
এই কবুতর নাকি
এবার কবুতরটা শেষছে আপনি দেখেন, কবুতরটা ভিডিও করেন, আপনি ভিডিও করেন, সমস্যা নাই।
7 ঘন্টা 8 ঘন্টা উড়ছে। হ্যাঁ,
ব্যাগ লাগবে কবুতরটা মোটেই মানে ছবি মারে নেবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু কবুতরের বিকেলে দেখি বোঝা যাচ্ছে কবুতর দাঁড়া পড়ছে সুন্দর করে ফাইন ভাবে।
সন্ধ্যার টাইম তো
সব ভরা প্যাট, মানে এসব করলে দুপুরবেলা যদি এরকম খালি ছেড়ে দেবো, মানে পিটি চলে যাবে
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না। ওই নরেরই কিন্তু দেখেন এটি বাচ্চা, এটি ঘন্টা চার একদম পার পরে যে নদীতে মাছ মারতে লাগছে, তার উড়াইনি নিচে খেলে খেয়েছে,
ঘুরনে গেছে নাকি? ঘুরনে গেছে। হ্যাঁ, কিরম নিছে?
দেখেন সব ভরা প্যাট।
না না, এখানে একটা কাহিনী আছে। মানে আপনি যখন ছাড়ছেন মিডিল আকাশে যাওয়ার মধ্যে এই পাশে আপনার টং, এই পাশেও টং, এই পাশে টং, যেখানে যেখানে সেখানে বসে পড়ছে।
না হলে তাছাড়া আরো খেল বেশি মেরবে।
যদি পারে এখানে নটটা বাজিচ্ছে, আর যেখানে সেখানে
এই জন্য এই কবিতাটাও ধরা কবিতা, এটা সব সুরকি খেলের কবিতা। এই কবিতাটা ঘন্টা পাঁচেক সাড়ে পাঁচেক সব হলুদ কিন্তু
মানে সর্বনিম্ন কত আছে এখানে?
আছে ঘন্টা তিনেক
ঘন্টা তিনেক সর্বনিম্ন।
সর্বনিম্ন, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
ও মাই গড, বিশাল ব্যাপার তো।
এখানে এই কবিতাটা আমার 3 বছর পর পালিয়ে আসছে। এইসব কবিতার মূল্য সবাই বুঝবে, 100 টাকা দিলেও নেবে না, কিন্তু কি 1000 বললেও বেচবো না।
টাল হয়ে গেছে।
ডিম বাচ্চা করছে এখন?
ভালোই করে ডিম বাচ্চাদের খাইতে বাচ্চা দিলি তো। এইসব কবিতর ভাই সবাই দেখলে পছন্দ হবে।
এগুলা একসময় দেখছি সব কবুতরগুলো,
14টা হারাই নিয়ে পর তারপর গায়ে কবিতাটা মনে করেন আমার ব্যাগ এসে যায়। 14টার মধ্যে আর 2টি কবিতা এসেছিল ম্যাগের চালিত থেকে।
মানে 2000 পরে 2000।
হ্যাঁ, ইন্ডিয়া চলে গেছে 6-7টা কবিতা। কবিতার গঠন কি
ছোটো ছোটো কবুতর কিন্তু খুব উড়ে না?
যাইরি কবিতার, মানে তার ইচ্ছা মতন খেল।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু উড়বে। এসব কবুতর সকালে বাজলে উড়বে।
দমের পাগল নাকি?
কবুতর হলো এটি।
সর্বোচ্চ হলো। এই বাবা, এই তো টানে টানে
আমি 1000 টাকা দাম বেড়েছে, যাও দেয়নি, দেখেন চান ওই চান আলার কবুতর,
জ্বালালির মতন গো।
বুঝছেন?
ভাই মোজা না থাকতে কিন্তু সেই হইতো।
কবুতরটা খেলে মারবে একসাথে 7টা 8টা করে, খালি এরকম টিনে ছো মারবে আর এরকম করে উঠে যায় মারবে।
ওয়ালাইকুম সালাম।
পাখা বান্ধা
হ্যাঁ,
বাবাইন থিসি ওই বাড়িতে চলে যাবে।
তুই বাড়ি কবুতর এই বাড়ি ঢেলে দেবেন না?
কে?
রাগারাগি রাগারাগি আমার কবুতর গোপনে খাই লিছে।
ও, ওই তো বুঝতে পারছি, ওই ছেলে এখনো
আচ্ছা আচ্ছা,
এরকম এখন কবুতর দেখলে সবার পছন্দ হবে,
আসেনি ভাই, সন্ধ্যার সময় লাগাই দিবেন।
না জংলা জংলা
কিন্তু কবুতরটা যদি আপনাদের মধ্যে একজনকে আমি দিতুক কবুতরটা সেরকম হইলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাজিও যেরকম উড়ানো সেরকম কবুতর। এ দেখেন
দেখুন দেখি কবিতাটা।
ইসমাইল এরকম কবুতর খুঁজতেছে নাকি?
ছবি তুলি বললাম আমার নেটে ছেড়ে দেবে।
হ্যাঁ, এই কবিতাটা তো আমার দরকার।
বুঝতো কি বুঝতো?
হুম, কবিতাটা ভালো কবিতা।
আহ ভালো।
চোখ হলুদ তো, চোখ হলুদ হলে।
এখন তো ছেলেপিলে, বুঝছেন, ছেলেপিলে এখন কবিতার মর্ম বোঝে না, টোপ ছাড়া কিছু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ,
আগের মানুষ কবিতা বেশ সব এরকম গঠনের, এই কবিতা করতে হবে।
এগোতে পারবে না।
আমার বাড়ি 7 ঘন্টা ওরা পর জোড়াকে জোড়া হারিয়ে ফেলতে 3 বছর পর বাড়ি চলে এসেছে,
3 বছর? ও মাই গড।
একাই ওড়ে। খার মারি দিছি ওইটাই আমার।
না কবুতরও সেই গেটআপের কবুতর।
হুম।